Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি গতদিনকের যে ভিডিও নিয়ে যে কথা বলছিলাম, তো তাতে আবার অনেকে সেন্টিমেন্টে বাজছে, যাকে নিয়ে আলোচনা করছিলাম সেও সেন্টিমেন্টে বাজছে, বলছে আমার নাম আর উচ্চারণ করবেন না। তো মুখোশধারীদের মুখোশ খুলে দেওয়াই আমার কর্তব্য, আমি খুলবো। যদি কেউ কিছু করার থাকে করুক, আমার কিছু যায় আসে না, আপনারা পাশে থাকলেই চলবে। তো যাই হোক ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম জাদু টোনা বান কুফরি কালাম যদি কাউকে করে থাকে আপনি সেটা কিভাবে কাটবেন। এটা আপনার ফ্যামিলির কারো হলেও আপনি কেটে দিতে পারবেন। এবং এগুলো বুঝবেন কি করে যে এগুলো হচ্ছে, আপনাকে কেউ জাদু টোনা বান করছে বা কুফরি কালাম করছে, আপনি এটা কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য আপনাকে কিছু সিমটম বুঝতে হবে, সেটা বুঝতে পারলেই আপনি কিন্তু আপনার কাজটা করে ফেলতে পারবেন। এর জন্য আপনার বেশি কিছু কষ্ট করতে হবে না, সামান্যতম কিছু জিনিস দিয়েই আপনি এটাকে সমস্যা সমাধান করে নিতে পারবেন। এর জন্য আপনার বাইরে কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না। তো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, যেভাবে সাপোর্ট দিচ্ছেন সেভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আর গতকালকে অনেকে বলেছেন এই মন্ত্র কি সিদ্ধ করতে হবে, যেটা সিদ্ধ করতে হবে সেটা আমি বলেই দেবো সিদ্ধ করতে হবে, আর যেটা সিদ্ধ করতে হবে না সেটা আমি বলেই দেবো যে এটাও সিদ্ধ করতে হবে না। গতদিনের মন্ত্র কোনো সিদ্ধ করার প্রয়োজন নাই। তবে আজকে যে মন্ত্রটা নিয়ে আসছি কিভাবে কি কাটবেন সবকিছু প্রস্তুতি প্রণালী আপনাদের মাঝে বলে দেবো। প্রচন্ড গরম, ঘেমে যাচ্ছি, তার মাঝেও ভিডিও বানাতে চলে আসলাম। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, আপনি যদি মনে করেন যে আপনাকে কেউ জাদুটোনা বান বা কুফরি কালাম করছে, তো এটা আপনি কি মন্ত্র দ্বারা কাটবেন সেই মন্ত্রটা আমাদের দেখে নেওয়া উচিত। সেই মন্ত্রটা দেখে নেই, তারপরে কিভাবে কাটবেন এবং কিভাবে বুঝবেন যে আপনাকে জাদুটোনা করা হয়েছে কিনা, সবগুলো আমি বলে দিচ্ছি। তো মন্ত্রটা আমরা এক নজর দেখে আসি, তারপরে বিস্তারিত আলোচনা করতে। চলুন মন্ত্রটা দেখে নেই। সো ফ্রেন্ডস, মন্ত্রটা কিন্তু আপনারা দেখতে পেলেন, তাও মন্ত্রটা আমি আপনাদের সুবিধার্থে একবার পড়ে শোনাচ্ছি। করাত করাত মহাকরাত, আইতে করাত যাইতে করাত, রাম বান শাম বান, তেত্রিশ কোটি দেব দেবতা কাটিয়ে করলাম খান খান, অমুকের আরের গুণে চার নারের গুণে চার যদি না ছাড়স কালিকা চণ্ডীর মাথা খাস। লেখা আছে একুশ বার। যখন কাজ করতে হবে তখন একুশ বার করতে হবে, কিন্তু এই মন্ত্রটা আপনাকে সিদ্ধ করতে হবে। যখন যেমন আপনার শনি অথবা মঙ্গলবার, অমাবস্যা বা পূর্ণিমা রাত্রে আপনি উত্তরমুখী হয়ে সামনে তিনটে আগরবাতি একটা মোমবাতি জ্বালাইয়া একশো আট বার যদি মুখস্থ করে নেন এই মন্ত্রটা, তাহলে আপনার সিদ্ধ হয়ে যাবে। যখন সিদ্ধ করবেন তখন ওইখানে যেখানে অমুক লেখা আছে অমুক বলেই আপনি সিদ্ধ করবেন, ওখানে কোনো নাম উল্লেখ করতে হবে না। এরপর ধরুন আপনার ফ্যামিলির কারো যদি মনে করেন যে জাদুটোনা বান কিরকম, অনেক সময় শরীর অস্থির লাগে, শরীর ভালো লাগে না, আপনি ঘরে সামনে বসে আছেন, পিছনে গেছেন একটা কাজের উদ্দেশ্যে, গিয়ে ভুলে গেছেন যে এই কাজটা আমার মনে নাই, কি কাজ আমি পিছনে কেন আসলাম, কি কাজের জন্য আসছি আপনার মনে নাই। হঠাৎ মাথা ঝিমঝিম করতেছে, রাত্রে অনেক ধরনের দুঃস্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন দেখেন, রাস্তায় হেঁটে যাচ্ছেন রাত্রে মনে হইতেছে পিছনে কে যেন আছে, আপনি এক জায়গায় দাঁড়াই আছেন মনে হয় যেন পিছনে কি হাঁটতেছে, মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, শরীরে বিভিন্ন কোমরে ব্যথা, বুকে ব্যথা, এই ধরনের অনেক কিছু সিমটম হতে পারে। অনেক ধরনের, যেমন কুফুরি করে থাকে যারা, কুফুরি কালাম করে আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা করবে, তো সেই ক্ষেত্রে আপনি এটাকে কেটে ফেলতে পারবেন। কিভাবে কাটবেন আমি বলে দিচ্ছি। যে কোনো শনি অথবা মঙ্গলবার দিনকে, অন্য কোনো দিনে হলে হবে না, একটা ভালো পরিষ্কার পাত্রে, আর যদি পারেন মাটির কোনো যদি ঘট হয় তাহলে মাটির ঘটে আপনি পানি নেবেন, যতটুকু পরিমাণ মানে পুরোটাই পানি নেবেন। পানি নেওয়ার পরে ওর ভিতরে একটা বেলপাতা দিবেন আর কিছু দুর্বা ঘাস দিবেন, আর কিছু দিতে হবে না। তারপরে আপনি, আমাদের গ্রাম বাংলায় বলা হয় কাশি, অনেক জায়গায় কাশির মানে কেসিটাকে অনেকে কাশি বলে, ওইটা না, যে কাশি দিয়ে ধান কাটা হয় সেই কাশি নিবেন, অথবা যদি কাশি না থাকে তাহলে দোকানে হ্যাসকো ব্লেড পাওয়া যায়, যেটা করাত রড কাটে, রড যেমন বিল্ডিং এর যে রডগুলা কাটে না, সে একটা ব্লেড কিনে আনবেন, হেসকো ব্লেড বলা হয়, ওটা হার্ডওয়ার্কের দোকানে পেয়ে যাবেন। হয়তো স্থান ভিত্তিক দাম এক এক জায়গায় এক এক রকম, দশ টাকা পনেরো টাকা বা বিশ টাকা এরকম হতে পারে, এর বেশি না। তো এরপরে আপনি কি করবেন, ওই পানির ভিতরে করাতটাকে ঢুকিয়ে দিবেন বা ওই কাশিটাকে ঢুকিয়ে দিবেন, আর এইভাবে কাটতে থাকবেন হাত দিয়ে, ওই পানিটা এরকম কাটবেন আর বলবেন করাত করাত মহা করাত আইতে করাত যাইতে করাত রাম বান শাম বান তেত্রিশ কোটি দেব দেবতা কাটিয়ে করলাম খান খান। ওই অমুকের জায়গায় বলবেন যে ব্যক্তি আক্রান্ত তার নামটা, যে অমুকের পুত্র অমুক বা অমুকের মেয়ে অমুকের আরের গুণে চার নারের গুণে চার যদি না সারস কালিকা চণ্ডীর মাথা খাস বলবেন, ওই পানিতে একটা ফু দিবেন, আবার বলবেন, আবার একটা ফু দিবেন, এভাবে একুশ বার পরে একুশটা ফু দিবেন। এরপরে ওই পানিটা ওইখান থেকে উঠাইয়া ওই ব্যক্তিকে একটু খাওয়াই দিবেন, একটা বোতলে কিছুটা ভরে রাখবেন, প্রতিদিন যেন একটু করে খায়। চোখে তিনবার ঝাপটা দিবেন, একবার একটু মাথায় দিবেন, আর যে পানিটুকু থাকবে সেইটা তাকে এমন এক জায়গায় নিয়ে যাবেন যেখানে যেন সে সাত দিনে না যায়, সেই জায়গায় গিয়ে ওই পানিটা দিয়ে ওনাকে গোসল করাই নিয়ে আসবেন। আর একটা বোতলে পানি ভরে ঘরে রাইখে দিবেন, ওই পানিটা উনি প্রতিদিন খাবে। আহ এখন বলতে পারেন কয়বার খাবে, যখন খারাপ লাগবে তখনই খেতে পারবে, বা প্রতিদিন তিনবারও খেতে পারে ওনার ইচ্ছা অনুযায়ী। ঘেমে যাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমি গতদিনকেও একটা কথা বলছি, আজকেও সে কথাটা না বললেই নয়। শুধু গেরুয়া বসন পরে কতগুলো ওই যে প্লাস্টিকের মুন্ডমালা আছে ইন্ডিয়ায় কিনতে পাওয়া যায়, ওইগুলা ঝুলাইয়া বড় বড় মালা ঝুলাইলেই তান্ত্রিক হওয়া যায় না। না, তান্ত্রিক হতে গেলে তার মনের শক্তি এবং তার মন্ত্রশক্তির কাজের একটা বিষয় দরকার হয়। আবার অনেকে আছে কি তান্ত্রিক এই তান্ত্রিকের কাছে দৌড়ায়, ওই তান্ত্রিকের কাছে দৌড়ায়, সেই তান্ত্রিকের কাছে দৌড়ায়। এগুলো না দৌড়াইয়া একজনের কাছে শরণাগত হয়ে সেখান থেকে শেখেন। আপনি যদি একটা স্কুলে পড়াশোনা করেন, আপনি যদি ঘরে বসে না পড়াশোনা করেন, ওই আপনি স্কুল যদি বিশটাও ত্যাগ করেন, আপনার কোনো লাভ আছে? কোনো লাভ নাই। কারণ আপনি নিজে পড়াশোনা করতেছেন না, তাহলে বিশটা স্কুল পরিত্যাগ করে আপনার লাভ কি? একটা স্কুলে পড়েন, ওইখানেই আপনি নিজে পড়াশোনা করেন, আপনার ফলাফল অবশ্যই সুন্দর আসবে। এই জিনিসগুলো আসলে আমাদের বোঝা উচিত। তো আমি এই ভিডিওগুলো ছাড়ে বিদায় অনেকে কপি করবে, কপি করে ছাড়বে, এগুলো করবে, করুক, কার কতদূর মরদ আমার জানা আছে। তবে আপনারা ভেগদারি কারো মানুষ দেখে কেউ লাভ দিয়ে পড়েন না। তার কারণ আমি কিন্তু আমি বারবার বলছি, গতদিনকেও বলছি যে ইন্ডিয়ায় কিন্তু বেশ কিছু তান্ত্রিক আছে যারা দোকান নিয়ে বসে আছে, এই করব হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, মানে তাদের মালা এই সেই অমুক সমুক, এ মানে জটাধারী সাধু দেখলে পরে আপনাদের মাথা মাথা ঘুরে যাবে। আসলে বলবে যজ্ঞ করতে হবে, এই চন্দন কাঠ লাগবে, ঘি লাগবে, অমুক লাগবে সমুক লাগবে। আসলে কলিযুগে কোনো যজ্ঞ নাই। আমি আজকেও বলছি, কলিযুগের নাম যজ্ঞ, নাম বুঝেন, এক কথা তার নাম, তার নাম বিনা আর কোনো কিছু নাই। এটাই হচ্ছে মূল কথা। আর এই যে মন্ত্র আমরা যেগুলো পাঠ করি, এই মন্ত্র শক্তি হচ্ছে শুধুমাত্র যে আপনি চালনা করলেই যে হয়ে গেছে এমন না, আপনার মনেও বিশ্বাস থাকা চাই যে এই মন্ত্র থেকে আমি অমুকের এটা করব যাবে। তো আপনি যখনই কারো জাদু টোনা বান বা কুফরি কালাম কেটে ফেলবেন, এইটা যখন করবেন, আপনি জাস্ট দশটা মিনিট ওয়েট করেই তাকে জিজ্ঞাসা করবেন যে কি সমস্যা আপনার, কেটে গেছে? সে সাথে সাথে উত্তর দিয়ে দেবে যে হ্যাঁ কেটে গেছে, আপনি অ্যান্সার পেয়ে যাবেন। তো এই ধরনের ভিডিও পেতে আপনারা আরও যদি সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমি প্রস্তুত হই। আমি আগে রাত্রে ভিডিও দিতাম বসে, তো এখন মানে এত গরম যে ঘরে তো বসে থাকা যাচ্ছেই না, তো বাইরে এসে একটু ভিডিও দেই, তো চেষ্টা করি যে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো ফ্রেন্ডস, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের যে ভিডিও যেগুলো প্রয়োজন সেগুলো একটু কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী আপনাদের ভিডিও প্রস্তুত করে দেব। কিন্তু আবারও বলছি, জটাধারী সাধুদের কাছ থেকে সাবধান। ওই মুন্ডমালা মনে করেন প্লাস্টিকের কতগুলো মুন্ডমালা আপনি গলায় ঝুলাইলেন, লাভ কি? আপনার যদি মন্ত্রশক্তি কাজে না থাকে, যদি সিদ্ধই না থাকে, এই সমস্ত আর ভাল লাগে না। এই এদের কারণেই কিন্তু আমি আসলে ইউটিউব অনেক সময় আসতে ইচ্ছে করে না। যাই হোক, আপনাদের ভালোবাসার কারণে আসি আপনাদের মাঝে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।